আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবের রোদের কি তাপমাত্রা, দেখেন সারাটা আমি ভিজাই রাখলাম। দেখেন, দেখতে থাকেন, কিছুক্ষণের ভিতরে এটা শুকাই দেব। এই দেখেন, এই দেখেন অনেক পানি দিছি, দেখতে থাকেন আপনাদের সামনে। দেখেন আমি স্কিপ করবো না, দেখতে থাকেন। সৌদি আরবের রোদের খুব তাপমাত্রা, যারা না জানেন তারা তো বিশ্বাস করবেন না। দেখেন কি অবস্থা, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই দেখেন এখন এরকম হয়ে যাব। এই দেখ, এই দেখেন হয়ে গেল, কিছু বাকি আছে। এই দেখেন হয়ে গেল প্রায়। দেখেন ভাই, এক মিনিটের ভিতরে শুকিয়ে যাব। এই দেখেন, এই দেখেন পানি শেষ। এই দেখেন পানি নাই, রোদের তাপমাত্রা দেখছেন। এই দেখেন এটা এসে একবারে শুকনা, আর এই দেখেন শুকায় যাচ্ছে। এই দেখেন শুকাই গেছে প্রায়, কিছু কিছু পানি আছে এই লাইনেরটি।
এই যে ফুল গাছটা আছে না,
দেখছেন ভাই রোদের তাপমাত্রা কতটুকু।
আবুধাবি বারিশ।